আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই স্মরণে থাকার কথা, মাত্র কিছুদিন আগের কথা। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সুমন পাহাড়ের উপর যেই রাডার ইনস্টল করেছে ইরান, এই বিষয়ে আপনাদের আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং আপনাদের নিশ্চিত করেছিলাম এই রাডারটি সরাসরি পুরো আজারবাইজান সহ আটশো কিলোমিটার রেঞ্জের ওই এলাকার ভেতর যে নজরদারি সেটা নিশ্চিত করবে এবং ইরান একেবারে নিখুঁতভাবে পঞ্চম প্রজন্মের যে যুদ্ধ বিমান রয়েছে সেগুলোকেও শনাক্ত করতে পারবে। এবং এর সাথে সাথে এটাও আপনাদের আমি নিশ্চিত করেছিলাম বিভিন্ন সোর্স উল্লেখ করে আজারবাইজান অন্যতম ইরানের জন্য বড় হুমকি হয়ে গেছে। কয়েক মাস পূর্বে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে বারো দিনের যুদ্ধ হয়েছে, প্রথম দফায় ড্রোন হামলার কারণে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো যে অকার্য হয়ে যায়, সেই প্রথম হামলাটা হয়েছিল আজারবাইজান থেকে। আর এটা প্রমাণিত, ইরানের গোয়েন্দা সংস্থা এটা প্রমাণ করেছে। আজারবাইজান এবং ইসরায়েলের মধ্যে বর্তমানে যে সহযোগিতার ক্ষেত্র রয়েছে, সামরিক সম্পর্ক রয়েছে, সেটাও চিন্তার বিষয়। কারণ আজারবাইজান বহুদিন ধরে ইসরায়েলের সামরিক হাতিয়ার হিসাবে ব্যবহার হয়ে আসছে, যেটা নিয়ে প্রচণ্ডভাবে উদ্বিগ্ন অনেক পূর্ব থেকে ইরান। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে ঝুঁকির মাত্রা এখন নেক্সট লেভেলে চলে গেছে। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবর, যেখানে Azerbaijan four point six billion ডলারের নতুন চুক্তিতে পাকিস্তান থেকে প্রায় চল্লিশটি জে এফ সেভেন্টিন থান্ডার যে ব্লক থ্রি রয়েছে তার যুদ্ধ বিমান ক্রয় করেছে, যার প্রথম ধাপের যুদ্ধ বিমান আজারবাইজানে পৌঁছে দেওয়া হয়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রথম দফার যে তিনটি যুদ্ধ বিমান রয়েছে আজারবাইজানের বিমান ঘাঁটিতে বর্তমানে তারা রিসিভ করেছে এবং সেগুলো বর্তমানে আজারবাইজানের আকাশ এবং এর আশেপাশে যে কাস্পিয়ান সাগর রয়েছে সেগুলোতে দাপিয়ে বেড়ানোর জন্য প্রস্তুত। দেখুন, আজারবাইজান যুদ্ধবিমান ক্রয় করতেই পারে, সেটা চিন্তার বিষয় নয়। তবে চিন্তার বিষয় হলো আজারবাইজান এই যুদ্ধ বিমানগুলো যেই ঘাঁটিতে রেখেছে সেই ঘাঁটিগুলো সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে ইসরায়েল। দেখুন, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো যেমনটা নিশ্চিত করছে, আজারবাইজান এই যুদ্ধ বিমানগুলো এবং সম্পূর্ণ ঘাঁটিটা তাদের যে কুরাদামি এয়ার বেস রয়েছে সেখানে ইনস্টল করেছে। এছাড়াও কিছু কিছু সোর্স বলছে এই চল্লিশটি যুদ্ধ বিমান অর্ধেক অর্ধেক ভাগ করে বাকি অর্ধেক তাদের যে নাসোয়ানা এয়ার বেস রয়েছে সেখানে যুক্ত করা হবে। আর এই দুইটি এয়ার বেসের সম্পূর্ণ মেনটেনেন্স, সকল ধরনের প্রযুক্তি সহযোগিতা, সকল কিছু ইসরায়েলের নিয়ন্ত্রণে। দুই হাজার বাইশ সালে আজারবাইজান এবং ইসরায়েলের মধ্যে একটা চুক্তি হয়েছিল, যার অধীনে এই ঘাঁটিগুলো ইসরায়েল তার যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবে, চুক্তির অধীনে রয়েছে। এছাড়াও এই কুড়িদামি এয়ার বেজে দুই হাজার বাইশ সাল থেকেই ইসরায়েলের অন্তত দুইটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান সব সময় থাকে এবং ইসরায়েলের যে মোসাদের ঘাঁটি রয়েছে সেটাও বলা হয় এই কুরেদামি এয়ার বেজের ভেতর, যেখান থেকে ইরানের বিরুদ্ধে নজরদারি, বিভিন্ন ধরনের হামলা এবং মিশনের কাজ তারা পরিচালনা করে। এখন সেই এয়ার বেজে পাকিস্তানের এই জে এফ সেভেন্টিন যে থান্ডার যুদ্ধ বিমান রয়েছে সেগুলোকে যুক্ত করা হচ্ছে। মানে প্রযুক্তিগতভাবে এর পুরোপুরিভাবে এক্সিট বা এটাকে পর্যবেক্ষণ করার সুযোগ পাচ্ছে এখন ইসরায়েল। দেখুন, আন্তর্জাতিক কিছু কিছু সোর্স এটাও নিশ্চিত করছে যে আজারবাইজানের এই ধরনের আধুনিক যুদ্ধ বিমান পরিচালনা করার যে পাইলট ক্যাপাবিলিটি সেটা নেই। আজারবাইজানের এই যুদ্ধ বিমানগুলো মূলত পরিচালনা করবে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্টরা, যারা বর্তমানে নাম গোপন করে বা বিভিন্ন ধরনের পরিচয় গোপন করে আজারবাইজানের নাগরিকত্ব তারা নিয়ে নিয়েছে। আর মোসাদের জন্য এটা খুব বড় ব্যাপার নয়, কারণ তারা ইরানের ভেতর এবং অন্যান্য দেশের ভেতর গুপ্তচর বৃত্তিতে অনেকটাই কিন্তু এগিয়ে, যেখানে আজারবাইজানের মতো দেশে তাদের এগুলো করা একেবারে খোলামেলা এবং অনুমতি নিয়েই তারা এটা করতে পারবে, যেটা ইরানের জন্য একটা বড় সামরিক চ্যালেঞ্জ। দেখুন, যেমনটা জানা যায় এই ডিলটি প্রথমে এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার বা দুই বিলিয়ন ডলারের মধ্যে সীমাবদ্ধ ছিল, যখন যুদ্ধবিমান ক্রয় করার কথা ছিল ষোলোটি। তবে হঠাৎ করেই কিন্তু এই deal four point six billion ডলারে চলে যায়। প্রশ্ন হচ্ছে, আজারবাইজান এত বিপুল পরিমাণের অর্থ কোথা থেকে পেল? দেখুন, রিসেন্টলি আজারবাইজান এবং ইসরায়েলের মধ্যে একটা তেল চুক্তি হয়েছে, যেখানে লং টাইমে ইসরায়েলের যে তেলের রপ্তানি সেটা নিশ্চিত করবে আজারবাইজান, বিনিময়ে অগ্রিম অর্থ দিয়েছে ইসরায়েল, এমন অভিযোগ রয়েছে। যার পরপরই কিন্তু এই যুদ্ধ বিমানের সংখ্যা চল্লিশটিতে উন্নতি করা হয়, যেটা পাকিস্তানের এই যুদ্ধ বিমানের যে স্ট্যান্ড রয়েছে বা এর প্রোগ্রাম রয়েছে সেটাকে সমৃদ্ধ করবে, তবে পাশাপাশি ঝুঁকিও তৈরি করবে। কারণ এই ধরনের ক্রিটিক্যাল প্রযুক্তিতে যদি ইসরায়েল এক্সিট পায়, সরাসরি এখান থেকে বড় সুবিধা পাবে ভারত, কারণ ইসরায়েল এবং ভারতের মধ্যে নেক্সট লেভেলের সহযোগিতার ক্ষেত্র রয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে তারা সহযোগিতাও করে। দেখুন, নিঃসন্দেহে J F seventeen Thunder block three যে যুদ্ধ বিমান রয়েছে কম মূল্যে খুবই ভালো বিমান। তবে এই বিমানটির আকর্ষণীয় বিষয় হলো এর লং রেঞ্জের মিসাইল ফায়ার করার ক্যাপাবিলিটি। বিশেষ করে চীনের যে পিএল ফিফটিন ই ভেরিয়েন্টের মিসাইল রয়েছে, যার রেঞ্জ হলো তিনশো কিলোমিটার, সে এটা ফায়ার করতে পারে। তবে প্রশ্নটা হলো, পাকিস্তান বিমান বাহিনীর জন্য এই মিসাইলটি উন্মুক্ত রয়েছে চীনের পক্ষ থেকে, তবে তৃতীয় দেশের রপ্তানির জন্য উন্মুক্ত নয়। মানে পাকিস্তান এই মিসাইলটি আজারবাইজানের কাছে রপ্তানি করতে পারবে না, চীন সেই সুযোগ দেবে না, কারণ এর প্রযুক্তি হাতছাড়া হওয়ার সুযোগ রয়েছে, যুক্তরাষ্ট্রের কাছে চলে যেতে পারে, ইসরায়েলের কাছে চলে যেতে পারে। আর এর জন্য J F seventeen Thunder block three যেগুলো আজারবাইজান পাচ্ছে, এর সোর্স কোড পাকিস্তান শেয়ার করেছে আজারবাইজানের সঙ্গে, আর এর অধীনেই কিন্তু আজারবাইজান ইসরায়েলের যে মিসাইলগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবে। ইসরায়েলের এয়ার টু এয়ার মিসাইল বা বিভিন্ন ধরনের যে লং রেঞ্জের মিসাইল রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবে।
প্রশ্নটা হলো, তাহলে এই যুদ্ধ বিমানগুলোর মডিফিকেশনে বা নতুন করে সংস্করণের ক্ষেত্রে ইসরায়েলের যে বিজ্ঞানীরা রয়েছে বা টেকনিশিয়ান রয়েছে তারা যুক্ত ছিল। দেখুন, ইসরায়েলের যুক্ত হওয়া ব্যতীত এই যুদ্ধ বিমানগুলোর আপগ্রেড করা বা ইসরায়েলের মিসাইল ফায়ার ক্যাপেবল হিসাবে তৈরি করা খুবই দুষ্কর ব্যাপার। ইসরায়েলের যে সুয়েজ সিস্টেম রয়েছে এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম রয়েছে, নিশ্চিতভাবেই সেগুলো যুক্ত করা হয়েছে। প্রশ্নটা হচ্ছে যে জে এফ সেভেন্টিন থান্ডার বিমানের প্রোগ্রামে এত অতপতভাবে ইসরায়েল যুক্ত হওয়ার পর এই বিমানগুলো মুসলিম বিশ্বের নিরাপত্তার জন্য, বিশেষ করে বাংলাদেশও এটা ক্রয় করতে চাচ্ছে, সেটার কতটুকু আর গ্রহণযোগ্যতা থাকে? বর্তমানে আজারবাইজানের বিমান বাহিনী ব্যাপক পরিসরে রাশিয়ান যুদ্ধ বিমানের উপর নির্ভরশীল। তাদের হাতে বর্তমানে যতগুলো যুদ্ধ বিমান আছে, মোটামুটি MiG twenty nine, MiG twenty four, MiG twenty one সবগুলোই পুরনো, তবে রাশিয়ান ভেরিয়েন্টের। তাদের কিন্তু এই চায়না ভেরিয়েন্টের চালানোর কোনো প্রশিক্ষণই নেই এবং কোনো ক্যাপাবিলিটিও নেই। নতুন করে পাকিস্তান থেকে সোর্স অফ কোর্ট অধীনে এই চল্লিশটি যুদ্ধ বিমান ওই অঞ্চলের পুরো সামরিক ব্যবস্থায় নতুন করে নতুন মেরুকরণ করেছে। নাগার্নো কারাবাখের ইস্যুকে কেন্দ্র করে যখন আর্মেনিয়ার সঙ্গে যুদ্ধ হয়েছে, ওই প্রোগ্রামের অধীনে এখন কিন্তু সকল কার্যক্রম শেষ। সেটা শান্তি চুক্তি হওয়ার মাধ্যমে নাগার্নো কারাবাখ বর্তমানে আজারবাইজানের অধীনে চলে এসেছে। এখন আর যুদ্ধ পরিস্থিতি নেই। এছাড়াও আজারবাইজান তুরস্কের বিখ্যাত যে কান প্রকল্প রয়েছে, কান যুদ্ধ বিমান পঞ্চম প্রজন্মের, সেখানেও যুক্ত রয়েছে। প্রশ্ন হলো যে হঠাৎ করে তড়িঘড়ি করে ইসরায়েলের নিয়ন্ত্রণে এই যুদ্ধ বিমানগুলো কেন ক্রয় করার প্রয়োজন হলো? নিশ্চিতভাবেই সেটা ইরানকে মোকাবেলা করার জন্য। আর ইরান এই বিষয়ে প্রচণ্ডভাবেই সতর্ক রয়েছে। ইরান এই ঘটনা জানতো, যার জন্যই কিন্তু জরুরি ভিত্তিতে তাদের সমু পাহাড়ের উপর নতুন রাডার ইনস্টল করেছে। কারণ নিশ্চিতভাবেই দ্বিতীয় দফার যুদ্ধক্ষেত্রে আজারবাইজান ইসরায়েলের হয়ে একেবারে শক্তিশালীভাবেই যুক্ত হবে এবং তাদের বিরুদ্ধে এবং ইরানের আকাশে জে এফ সেভেন্টিন থান্ডার নতুন সমীকরণ তৈরি করে দিয়েছে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।